আজ আমার হাতের ছোঁয়ায় খুলেছে একটা স্বপ্নের দরজা। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Sanjida Swarna RTDS এর বইগুলো আমার DMC-এর পথে প্রথম পদক্ষেপ। প্যাকেট খুলছি, কিন্তু খুলছে একটা নতুন জার্নি, এক অন্যরকম শুরু। RTDS শুধু বই না, এটা একটা পরিপূর্ণ গাইড, যেটা একসাথে গুছিয়ে দিয়েছে আমার প্রস্তুতির সব রসদ—Vocabulary, Grammar, GK, Tricks আর Model Test সব এক জায়গায়। একটা শিক্ষার্থীর জন্য যা যা লাগে, RTDS সব বুঝিয়ে দিয়েছে আগেই। আমি জানি স্বপ্ন দেখা সহজ, কিন্তু ধরা একটু কঠিন। তবুও আমি বিশ্বাস করি যে শুরুটা সঠিক, শেষটা ঠিক হবেই। আমার স্বপ্ন DMC, আর হাত ধরেছে RTDS। Let the mission begin!
Desencana com passo bem solto.